বাবারে বাবা, কোথায় এসছি? এই কত গাড়ি এ আসো তাদের দেখো তো কত গাড়ি, দেখে দেখে যাও তাড়াতাড়ি আসো। এটা কি গাড়ি?
Range Rover,
একদম রেঞ্জ রোভার। বাপরে বাপ, এরকম গাড়িতে না চললে হয় বলো তো। আর এটা
Tata,
tata, আর এটা এটা এটা
Swift,
Swift. তো দেখো বন্ধুরা, অনেক গাড়ি আছে এখানে। তোমার মানে কি বলবো, গাড়ি তোমাদের কত লাগবে অবশ্যই জানাবে। দেখো মানে গাড়ি কত লাগবে তোমাদের, ততগুলোই গাড়ি পাবে আর তত কালার পাবে, যত কালার প্রয়োজন। দেখো এখানে আসার তো কত, দেখো। তো তোমাদের কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি সেটাই নেবো। এই দেখো ওই পাশেও আছে, দেখো এই দেখো কত গাড়ি রে বাবা, আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। বন্ধুরা তোমরা বলো না কোন গাড়িটা নেওয়া যায়, একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তবে সেটাই নেবে, এখানে থাকবে, টেনশন নেই, এখান থেকে ঠিক আমরা নিয়ে যেতে পারবো। আজকে এসছি গাড়ি দেখতে এবং তোমাদেরকেও দেখাবো, তোমাদের চয়েসেই আমিই নেবো। তাছাড়া এই এখানে ওই একটা স্করপিও আছে, দেখা যাক স্করপিও থাকলে পরে আমার অনেক বন্ধুরা উঠতে পারবে। চলে আসো, চলে আসুন বাবা। এটা কি গাড়ি দেখি, যাক গাড়ি দেখো শব্দটাই আলাদা, বাপরে বাপ, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই গাড়ির স্টেপনিটা এখনো পর্যন্ত ঠিকঠাক ভাবে ব্যবহার হয়নি এই গাড়িটা। দেখো কত গাড়ি রে বাপরে বাপ, আমি আর কোন দিকে যাবো, আমি দিশা পাচ্ছি না, আমি সত্যিই দিশা পাচ্ছি না বন্ধুরা। আমি যে কোথায় যাব, কোন গাড়ি কিনবো আর কোনটা যে নেব, আমার ধাঁধা লেগে যাচ্ছে, ধাঁধা। দারুণ দারুণ, গরম লেগে গেল গাড়ি দেখতে দেখতে, দারুণ লাগছে। এইদিকেও পুরো লাইন ভর্তি, কত গাড়ি দেখবে। এরকম এখানে সাদাটাই বেশি। দেখো তো বন্ধুরা, একটুখানি ভুল করবে না যে দেখো এই একটা আছে, এই একটা আছে। এটা কি?
Audi.
এই অডি নেবো? হ্যাঁ অডি গাড়িটা একটু দেখি তো। ও চাবি তো ওদের কাছে আছে। এই অডিটা দেখো, অডি নেবো? এই বন্ধুরা তোমরা কমেন্ট করো অডি কি নেবো। দেখো আমাকে কেমন লাগছে, অডিতে কি মানাবে আমার মতো মানুষকে? যদি মানায় তাহলে বলবে, তাহলে অডিটাই নেবো। অডিরও একটু শখ ছিল। তারপরে তো দেখো, ওয়াও, এই আমার না চোখ ধাঁধা ধরে যাচ্ছে, কিন্তু ধাঁধা ধরার মধ্যেও আমার একটা গাড়ি বেশ ভালোই লেগেছে। দেখো লাল এই একটা আছে, কিন্তু আমার যত গাড়ির মধ্যে সব থেকে ভালো লেগেছে অডিটাই। অডিটাই কি দেখবো? অডিটাই দেখি। হ্যাঁ দেখো বন্ধুরা, অডি তো বলেছি কিনবো, যতক্ষণ বলেছি তাহলে কিনবই, আর কি কিনছি সেটা তো দেখাবো। আমি তো বলেছি যে গাড়ি নিতেই এসছি, আমি খালি আমি ট্রেনে এসছি, যাবো কিন্তু গাড়ি নিয়ে। আসার সময় ট্রেনে এসছি, প্ল্যানিং করেই এসছি গাড়িটা নেবো বলে। এটা চশমাটা খুলে নিলাম, খুলে ভালো করে দেখে নি, একদম ভালো চোখে দেখো। এই অডিটাই কিন্তু আমার চয়েস আছে। যদি এই অডিটা তো নেবই, তার সাথে আর একটা গাড়িও আছে। আজকে ডবল প্রমোশন, বুঝতে পারছো? ডবল প্রমোশন মানে কি, ডবল গাড়ি। অডিটাও নিচ্ছি আর একটা গাড়িও নেবো। তো আমার চয়েস অডি, তোমাদের চয়েস অডি আছে কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, একটু ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার মানে করতে একটু ভুলো না, যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো, কিছু বলার নেই। কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একটু ভুল করো না। আর অডি নিচ্ছি, ফাইনালি অডিটাই নিচ্ছি, কারণ আমার চয়েস অডি। তোমাদের চয়েস কি কমেন্ট করে জানাবে। যদি তোমাদের মতামত এক থাকে তাহলে অডি নেবো, আর যদি এক না থাকে তাহলে কিন্তু অডি নেবো না। তোমাদের মতামতটাকে আমি কমেন্ট সেকশন দেখবো, যে দেখে দেখবো কার কি পছন্দ, তারপরে আমি সেই গাড়ি কিনবো, তার আগে কিনছি না। আর আমার চয়েস অডিটা আছে, সেটা আমি তোমাদেরকে জানালাম, বুঝতে পারলে? আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার একটু কিন্তু ভুলবে না। বাই, আবার দেখাচ্ছি।